ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয়।
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে এক্সাম দিতে 6 সেমিস্টারের। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে।
আজকে হচ্ছে 6 সেমিস্টারের লাস্ট এক্সাম, তো বলতে পারো যে কলেজ জীবন আজকেই শেষ। তো আমরা তো সকলে মিলে চলে এসেছিলাম স্টেশনে, আর স্টেশন থেকেই কিন্তু আমরা যাব হচ্ছে পরীক্ষা দিতে, মানে ট্রেনে করে আর কি। তো ট্রেন আমাদের চলে এসেছে, তারপরে ট্রেনে চেপেও পড়েছি। আর আমাদের এক্সাম সেন্টার পড়েছে হচ্ছে ঔরঙ্গাবাদ ডিএনসি কলেজে, তাই আমাদেরকে নামতে হবে হচ্ছে নিমতিতা স্টেশনে। আর গনকোট থেকে নিমতিতা খুবই কাছে এই ট্রেনে করে গেলে, আর বাসে করে গেলে একটু ঘুরতি পথে যেতে হয়, তাই কিন্তু আমরা ট্রেনেই যাই। তো এখন দেখো আমরা ট্রেনে চেপে পড়েছি আর ট্রেন থেকে নেমে পড়েছি নিমতিতাতে। তো এখন আমরা যাব হচ্ছে টোটো ধরতে, কেননা টোটোতে করেই আমাদের কিন্তু ডিএনসি কলেজে যেতে হবে। তো এই যে এটা হচ্ছে ডিএনসি কলেজ, আর বাইরে থেকে দেখতে যতটা ছোট্ট মনে হচ্ছে, এটার ভেতর থেকে কিন্তু অনেকটাই বড়। তো অনেকটা এলাকা জুড়েই কিন্তু এই মানে কলেজটা আর কি। তো এখন তো আমার বন্ধুরা টোটো থেকে চলে এসেছে, মানে টোটো থেকে বলছি আবার, মানে চলে এসেছে, ওরা পরে এসেছে আর আমরা কিন্তু আগে চলে এসেছিলাম। তো এই যে আমার বন্ধুটা হাই করছে, আর এই যে একটা বান্ধবী, তো সবাই আজকে হাই করছে, দেখতেই পারছো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে এই ভেতরের দিকে, কেননা অনেকক্ষণ আগে আমরা চলে এসেছি এক্সাম শুরু হওয়ার। তো এতক্ষণ কি রাস্তায় রাস্তায় বেরোনো যায় বলো? তাই এখন চলে এলাম হচ্ছে এই যে ভেতরটাতে, এখানে দেখে নিলাম যে কোন রুমে আমাদের এক্সাম হবে আর কি। তো সেটা দেখে নিয়েছি। তারপরে চলে এলাম কিছু একটা খেতে, কেননা প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলায় সে অল্প মুড়ি খেয়ে বেরিয়েছিলাম। আর এখন এই যে এখানে খেয়ে নেবো হচ্ছে ডাল পুরি, তাই বসে রয়েছি। এখন আমাদের জন্য গরম গরম ভেজে দিয়েছে। আর আমি নিয়েছিলাম দুটো, আর আমার বর নিয়েছিল হচ্ছে চারটে ডালপুরি, আর ও কিন্তু চারটে খেতে পারেনি, সেখান থেকে আমার জন্য একটা দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, আমাকে একটা দিয়ে দেবে। তো খাওয়া দাওয়া করার পরে এখন এসে দেখছি যে সবাই এখানে পড়াশোনা করছে আর কি, আর সব মানে বসে গেছে, আর জায়গা ফাঁকা ছিল না, তাই আমরা দাঁড়িয়েই ছিলাম তিন মূর্তিতে, দেখতে পাচ্ছ। তো এখন দাঁড়িয়েছিলাম, আর কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের সময় হয়ে গেছে, গেট খুলে দিয়েছিল, তাই আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে রুমে, যেখানে আমাদের এক্সাম রুম পড়েছে আর কি। তো সেখানে গেলাম, আর গিয়ে দেখলাম যে আমার বান্ধবী বসেছে সেকেন্ড বেঞ্চে, আর আমি কিন্তু পড়েছি হচ্ছে, সরি, আমার বান্ধবী ফার্স্ট বেঞ্চে আর আমি কিন্তু সেকেন্ড বেঞ্চে পড়েছিলাম। আর এই হচ্ছে আমাদের রুমটা।
আর এই যে বান্ধবীদেরকে সবাইকে বলছে যে আজকে কিন্তু আমাদের শেষ দেখা, আর কোনোদিনও দেখা হবে না। এই বান্ধবীগুলোর কিন্তু অনেক দূরে দূরে বাড়ি আমাদের বাড়ি থেকে। তো এই যে কলেজেই আলাপ প্রথম দিনে, আর কলেজ শেষ দিনে কিন্তু শেষ। তো যাই হোক চলো, এখন সবাই মিলে একটুখানি গল্প টল্প করছিলাম, তারপরে এক্সাম হয়ে গেছে। আর এখন আমার বান্ধবীকে জিজ্ঞাসা করছি যে তোর কেমন এক্সাম হয়েছে, ও বললো দারুণ। আর আমার বেস্ট ফ্রেন্ডকে বলছি তো ও খুব মানে কান্নাকাটি করছে, এক নাটক করছে আর কি। কিন্তু মোটামুটি আমাদেরও ভালোই পরীক্ষা হয়েছে, কিন্তু একটু ভয়ে ভয়ে ছিলাম, ফার্স্ট বেঞ্চে বসেছি, কেমন পরীক্ষা হবে না হবে। তো এদিকে পরীক্ষা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আমার বরকেও জিজ্ঞাসা করছিলাম কেমন পরীক্ষা হয়েছে তোর বল, তো বলছে যে হ্যাঁ ভালোই হয়েছে। তো ওকে জিজ্ঞাসা করছিলাম কটা এক্সামের মানে কটা উত্তর দিয়েছিস কোশ্চেনের, তো ও বললো যে সবই দিয়েছি। তো আমি বলছি আমি একটা পারিনি করতে। তারপরে এখন চলে এসেছি হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। এই যে অনেকক্ষণ দাঁড়ানোর পরে লাইনে পেয়েছি, তো এখানে ফুচকা টুচকা খেয়ে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমরা তাড়াতাড়ি করে চলে এলাম স্টেশনে। আর টোটোওয়ালাটা আমাদেরকে অনেকটা দূরে কিন্তু নামিয়ে দিয়েছে, তাই বৃষ্টি মাথায় করে হেঁটে হেঁটে চলে এলাম হচ্ছে এই যে স্টেশনে। আর এখন আমরা কিন্তু ওভারব্রিজের উপরে বসে পড়েছি, কেননা খুব খিদে পেয়ে গেছে, এখন সবাই টিফিন খাবো। আর এই যে এটা হচ্ছে আমাদের গ্রুপ মির্জাপুরের, মানে এতজন মিলে আমরা আসি। তো সবাই কিন্তু আমরা বেঙ্গলি অনার্স নয়, কেউ ভূগোল, তারপরে কেউ সংস্কৃত, কেউ হচ্ছে দর্শন, এরকম অনার্স করে। তো সবাই মিলে কিন্তু আমরা মির্জাপুর থেকে একসাথে আসি। আর ওপরে মানে যারা দাঁড়িয়েছিল তারা হচ্ছে গার্জেন আমাদেরই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ট্রেনের সময়ও হয়ে গেছে, তাই এখন আমরা দেখো নিচের দিকে চলে এলাম নেমে। আর তারপরে তো ট্রেন চলে এসেছে। আর এখন আমরা সবাই মিলে এটাই ভাবছি যে এতটা ভিড় আজকে ট্রেনে, মানে আজকে সিট পাবো কিনা, তো সেটাই সবাই মিলে ভাবছিলাম আর কি। আর এই বান্ধবীটা বলছে যে আমাকে একটু ভিডিওতে নে, তাই ওকেও নিয়ে নিয়েছি। আর এখন আমাদের ট্রেন থেমে পড়েছে, তাই চেপে পড়ছি। তো দেখো আমরা কিন্তু সিট পেয়েছি। তো অনেকক্ষণ মানে অপেক্ষা করার পরে কিন্তু আমরা মানে ফুল সিটটা পেয়েছি আর কি। তো এই যে সিট পেয়ে গেছি, সবাই মিলে আমরা বসে পড়েছি। আর আমাদের একটা মানে ইসে তো আটেনি, তাই আমরা কিন্তু দুটো মানে বগিতে বসেছি। তো যাই হোক, এই যে এখন আমরা এখন চকলেট কিনে নিয়ে এসেছি, চকলেট খাবো তাই। আর এই যে একটা একটা করে ভাগে পেয়েছি সবাই মিলে। তো এখন দেখো সবাই মিলে একটা একটা করে চকলেট খেয়ে নিলাম। চকলেট খাওয়ার পরে আবার কিনেছিলাম বাদাম ভাজা, তারপরে পেয়ারা মাখা, অনেক কিছুই খেয়েছি। তো সবটাই তোমরা দেখতে পাবে। আর একটা বান্ধবী কিনলো কটকটি, তো চারটে চারটে করে সবাইকে দিয়েছে। মানে বলতে পারো অনেকটাই মজা করেছি আমরা। মানে আজকে যেহেতু লাস্ট এক্সাম আর শেষ, মানে আর সেরকমভাবে কারোর সাথে দেখা হবে না, তো সেই জন্যই কিন্তু আজকে অনেকটাই মজা করেছি। আমরা বলছিলাম যে ট্রেনটা যাতে অনেকটা আস্তে আস্তে যায় আর অনেকটা সময় যাতে আমরা একসাথে কাটাতে পারি। আর এখন দেখো পেয়ারা মাখা চলে এসেছে, তো পেয়ারা মাখা নিয়ে এসেছি। তো সবাই মিলে এখন দেখো খেয়ে নিচ্ছে। আর বসে বসে হচ্ছিলো না, তো সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খাচ্ছি। আর এই দেখো আমার বন্ধুটা দেখবে কি করবে, একসাথে অনেকগুলো মুখে ভরে নেবে। একটু দাঁড়াও, এই দেখো এবার মানে অনেকগুলো ভরে নেবে মুখে, কারণ যদি একবার এই পেয়ারা মাখাতে হাত ছাড়া হয়ে যায় তাহলে কিন্তু আর পাবে না। তাই দেখো কতগুলো মুখে ভরে নিয়েছে। আর আমরা সবাই খুবই হাসছিলাম। ওকে বলছে যে এখনও তোর মুখের পেয়ারাটা শেষ হয়নি, ঝালে মরে যাচ্ছে, তবুও কিন্তু পেয়ারা মাখা খাওয়া ছাড়ছে না। তো এখন সবাই মিলে পেয়ারা মাখা খেলাম। আর এই বান্ধবীটা বলছে আর খাবো না, আর খাবো না, অনেক ঝাল। মানে প্রত্যেকে আমরা পেয়ারা মাখা কিনেছিলাম, মানে প্রথমে দুজন নিয়ে এলো, ওটা সবাই মিলে শেষ করলাম। তারপর আবার গেল আমার বর, আমার বর নিয়ে এলো, ওটাকে সবাই মিলে শেষ করলাম। তারপরে আবার গেলো, এরকমভাবে অনেক কিন্তু আমরা খেয়েছি। আর আমরা এখন কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো ওটা আমাদের ছিল হচ্ছে খুব জাগ্রত একটা কূপকালীর মন্দির। তো সেখানে প্রণাম করে এখন আমাদের কিন্তু গনকর স্টেশনে কিন্তু হ্যাঁ ট্রেন ঢুকে পড়েছে, তাই আমরা এখন সবাই মিলে নেমে পড়লাম। তো চলো এভাবে আজকে দিনটা কাটালাম আর কলেজ লাইফ শেষও করে ফেললাম। দেখতে দেখতে 3টে বছর কেটে গেল, বুঝতেই পারলাম না কীভাবে। তো চলো ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।